নিয়ে এসো হাই ফ্রেন্ড আমার দিকে দেখো শুভ দুপুর আজকে আমি এই যে তুলসী গাছটা আছে এই তুলসী গাছ অনেক ক বছর বাঁচে আজকে তুলসী গাছ কেমনভাবে এর যে ফুল এই যে ফুলটা কাটছি এই ফুলটা বড় যখন পেকে দানা হয়ে যায় তখন গাছের মৃত্যু ঘটে যার জন্য এটা আগে থাকতে কেটে দিতে হয় আমি দেখুন বন্ধু কত সুন্দরভাবে কাটছি দেখুন একটা কাটলাম এই দেখুন আমার দিকে দেখা কত সুন্দর দেখুন এটা এই দানাটা বড় হয়ে গেলে পুষো হয়ে গেলে পুষ্ট হয়ে গেলে পেকে গেলে গাছ মরে যায় আচ্ছা আজকে আমি আস্তে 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 এগুলো কাটছি দেখুন নিয়েছি একদম কাছাকাছি একদম কাছাকাছি কাটছে যখন একদম কাছাকাছি এই কাটছে এই যে ফুলটা মনে করে এইটা দেখতে পাবে লোকে গাষ্ট মানে মানে পুরো দেখাবি গাষ্ট পুরো না গাষ্ট পুরো না এখান থেকে পরাখানে হ্যাঁ গাষ্ট পুরো না এদিকে এদিকে কাটছি আবার নরম মানে মানে দেখুন ফ্রেন্ড এইগুলো ফেলে দিতে হয় কেটে কেটে তাহলে গাছ 10 বছর বাঁচবে গোরাম ধরলি চলে যাবে নিচের দিকে ধরো দেখো এটা ধরে দেখা এটা এটাই বাদ দিতে হবে এই Tell সব গাছের দিকে এই সব গাছের দিকে এগুলো আমার বাগান বন্ধুরা গাছটা মাঠ পুরো এখান দিয়ে নিয়ে ফটো তুলে নিয়ে আমার সামনে নিয়ে ফটো তুলে নিয়ে সাদাটাকে আমার সামনে আর পুরিয়ে গাছটা নিয়ে সাদাটা সাদাটা মারা